2 মিনিটে person কি, person কত প্রকার এবং person তুমি কিভাবে চিনবা, সো A to Z ভাই আজকে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো যারা ক্লাস 9-10 এর শিক্ষার্থী আছো, অর্থাৎ এসএসসি লেভেলের স্টুডেন্ট যারা আছো এবং যারা এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্ট আছো, গ্রামারে যদি ভাইয়া তুমি প্রবেশ করতে চাও, সো প্রবেশ করার আগে তোমার কিন্তু person টা পারফেক্টলি তোমার জানতে হবে এবং person তুমি ভাইয়া কিভাবে চিনবা, জাস্ট আজকের এই 2 মিনিটের ক্লাসটা দেখো, তাহলে ভাইয়া তোমার ফুল কাভার হয়ে যাবে। ওকে, দেখো person অর্থ কি? person অর্থ হচ্ছে পুরুষ, এটা মাথায় রাখবা। এবং person কত প্রকার এটা কম বেশি সবাই জানো যে ভাইয়া person হচ্ছে কিন্তু 3 প্রকার। কি কি? First person, second person, third person. আমরা যদি বাংলার দিক দিয়ে চিন্তা করি তাহলে ফার্স্ট person অর্থ হচ্ছে উত্তম পুরুষ, সেকেন্ড person অর্থ হচ্ছে মধ্যম পুরুষ এবং থার্ড person হচ্ছে কিন্তু ভাইয়া নাম পুরুষ। একটু মাথায় রাখবা। ওকে, এখন তুমি দেখো ভাইয়া তুমি কিভাবে চিনবা, শর্টকাটে তুমি কিভাবে চিনবা। দেখো ভাইয়া ফার্স্ট person কারা, এটা হচ্ছে কিন্তু মেইন যে ফার্স্ট person ভাইয়া কাদেরকে বলা হয়। সো দেখো আই অর্থ হচ্ছে কি আমি, I, we, our, me, my, mine, তারপর হচ্ছে আওয়ার্স, এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া ফার্স্ট person. তুমি চিন্তা করো ফার্স্ট person হচ্ছে সব তোমার, অর্থাৎ তুমি যদি তোমার কথা চিন্তা করো যে তুমি যেখানে বসা আছো, যেখানে বসা এই ক্লাসটা দেখতেছো, তুমি একজন আছো, তোমার পাশে যদি কোনো তোমার বন্ধু থাকতো দুইজন, আরো একজন যদি ভাইয়া থাকতো তিনজন। এখন তুমি যদি তোমার কথা, তোমার বন্ধুদের কথা যদি বলো, জাস্ট আমি তোমার কথা বলতেছি, তাহলে এগুলো হচ্ছে সব হচ্ছে ফার্স্ট person. আবার আমি যদি আমার কথা বলি, আমার পাশে যদি অন্য আরেকজন থাকতো বা আরো যদি দুইজন থাকতো, আমি যদি আমার কথা বলি মেনলি বা আমাদের কথা বলি, তো আমরা সবাই হচ্ছে কিন্তু এই ক্ষেত্রে ফার্স্ট person. বিষয়টা একটু ক্লিয়ার করি। দেখো আই অর্থ হচ্ছে কিন্তু আমি, আই কি ফার্স্ট person. এখানে যদি আমরা দুইজন থাকতাম তাহলে আমি কিন্তু আই ব্যবহার করতে পারতাম না, আমার ব্যবহার করা লাগতো উই. উই অর্থ হচ্ছে কি আমরা, তিনজন থাকলেও কিন্তু আমরা উই ব্যবহার করতাম। তাহলে এই যে আমি, আমার সাথে যদি অন্য আরেকজন থাকতো বা আরো যদি দুইজন থাকতো, তো এই ক্ষেত্রে আমরা হচ্ছে কিন্তু ফার্স্ট person. তাহলে আই হচ্ছে কিন্তু ভাইয়া ফার্স্ট person, we অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া আমরা, আমরা হচ্ছে কিন্তু ভাইয়া ফার্স্ট person. এখানে যদি আরো অনেকজন যদি থাকতো তাহলে সেক্ষেত্রে আমি ইউজ করতাম আওয়ার, আওয়ার অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া আমাদের, এটাও কিন্তু ভাইয়া ফার্স্ট person. তারপর মি, মি মানে কি আমাকে, এই যে আমি, আমাকে, সবই তো আমার কথা বলছে তাই না? আমি, এই আমি, আমাকে, আমরা হইছে কি ভাইয়া ফার্স্ট person. এরপর দেখো ভাইয়া মাই অথবা মাইন, মাই অথবা ভাইয়া মাইন অর্থ কি আমার, এই আমার এটাও কিন্তু ভাইয়া ফার্স্ট person. আওয়ার অথবা আওয়ার্স অর্থ কি ভাইয়া আমাদের, এটাও কিন্তু ভাইয়া ফার্স্ট person. তার মানে আমরা বুঝতে পারলাম আমরা কিভাবে চিনবো শর্টকাটে যে ফার্স্ট person কোনগুলোকে বলা হয়। ভাইয়া আমি, আমাকে, আমার, তুমি চিন্তা করো, বা তুমি যদি তোমার দিক দিয়ে চিন্তা করো যে তুমি তোমার, জাস্ট তুমি তোমার কথা চিন্তা করো, আমি আমার কথা চিন্তা করতেছি, তাহলে ক্লিয়ারলি বুঝবা আমি, আমাকে, আমার সব ফার্স্ট person. এখানে যদি আমরা দুইজন থাকতাম তাহলে বলতাম কি আমাদের, বা আমি যদি এখানে আমরা আরো অনেকজন থাকতাম তাহলে বলতাম কি আমাদের। এই আওয়ার্স অথবা উই এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া ফার্স্ট person. ভাইয়া ক্লিয়ার? ডান। এবার দেখো ভাইয়া সেকেন্ড person. সেকেন্ড person মানে কি তুমি তোমার, আমি যদি তোমার কথা বলি তার মানে তুমি, ইউ, You, yours, এই যে দেখো ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা, আবার ইউর অর্থ কিন্তু তোমাদের, ইউ অর্থ তোমাকে, সব তুমি। আবার তুমি কিন্তু আমাকে ইন্ডিকেট করতে পারো যে তুমি, তোমরা, এগুলো হচ্ছে কি ভাইয়া সেকেন্ড person. ওকে, আমার দিক দিয়ে তুমি যে ভিডিওটা দেখতেছো, তোমাকে আমি যে বলতেছি, তুমি হচ্ছে কিন্তু সেকেন্ড person. তোমার দিক দিয়ে আমি যে এই যে ক্লাসটা নিচ্ছি, তোমার দিক দিয়ে মনে হবে আমি হইছি সেকেন্ড person. আমার কথা বুঝতে পেরেছো? যার যার দিক দিয়ে, আমার দিক দিয়ে তুমি সেকেন্ড person, তোমার দিক দিয়ে আমি সেকেন্ড person. বিষয়টা ক্লিয়ার? আবার ফার্স্ট person এর ক্ষেত্রেও আমার দিক দিয়ে আমি কিন্তু ফার্স্ট person, I আমি, মি, মাইন, ফার্স্ট person. আবার আমরা যদি এখানে দুইজন থাকতাম, তিনজন থাকতাম, we, ours, first person. আবার তোমার দিক দিয়ে তুমি, তোমার কথা তুমি চিন্তা করবা, তোমার সাথে যদি কোনো বন্ধু বান্ধব থাকতো তাহলে তোমরা আবার ফার্স্ট person. সো এই দিক মেইন হচ্ছে কিন্তু ভাইয়া দিক, person এর ক্ষেত্রে দিকটা কিন্তু ভাইয়া ইম্পর্টেন্ট। ওকে, তো আমাদের সেকেন্ড person গেল। এরপর আসে কিন্তু ভাইয়া থার্ড person. থার্ড person কারা? যেমন আমি যদি বলি হি, সে, হি, সে, she, say, she দ্বারা কি বোঝায়? এটা স্ত্রী বোঝায়। আর হি কখন বসে? পুরুষের ক্ষেত্রে, এটা তোমরা সবাই জানো। তাহলে মাথায় রাখবা, হি, সে, দে অর্থ তারা, তাদের মানে দেয়ার, বুক অর্থ বই, কারোর নাম, আবার তোমার পেন কলম, আবার রাকিব বা করিম, এই যে কারোর নাম অথবা হি, শি এগুলো যদি থাকে, অথবা দে যদি ভাইয়া থাকে, অথবা দেয়ার যদি থাকে, বা কোনো বস্তুর নাম যদি বোঝায় বা কারো নাম বোঝায়, রহিম, করিম, তো এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া তোমার থার্ড person. ওকে, মাথায় রাখবা। তাহলে এই গেল first person, second person, third person. এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু ভাইয়া তোমার জানতে হবে সিঙ্গুলার এবং প্লুরাল। ফার্স্ট person এর ভিতরে কিন্তু সিঙ্গুলার আছে, আবার প্লুরালও কিন্তু আছে। সেকেন্ড person এর ভিতরে সিঙ্গুলার প্লুরাল, আবার থার্ড person এর ভিতরেও কিন্তু এভাবে আছে। সিঙ্গুলার মানে কি ভাইয়া? এক বচন। প্লুরাল মানে কি? বহু বচন। এটা কিন্তু ভাইয়া তোমরা সবাই জানো। এই যে সিঙ্গুলার মানে কি ভাইয়া? এক বচন। আবার এই প্লুরাল মানে কি ভাইয়া? বহু বচন। এটা একটু মাথায় রাখবা, এটা একটু মাথায় রাখবা। দেখো তাহলে ফার্স্ট person এর ভিতরে কারা সিঙ্গুলার কারা প্লুরাল এটা কিন্তু তোমার জানতে হবে। সো মাথায় রাখবা, ফার্স্ট person এর ভিতরে আমি জানি আই, আমি, মি, মাইন, আবার we, ours. তোমরা কিন্তু সবাই বুঝতে পারতেছো সিঙ্গুলার দ্বারা এক বচন বুঝাবে। অর্থাৎ আমি যদি আমার কথা চিন্তা করি, আমি, আমার, আমাকে, এগুলো সব কিন্তু সিঙ্গুলার, কারণ আমি একজন। এখানে যদি আমরা দুইজন থাকতাম তাহলে বলতাম উই অথবা আওয়ার্স, অনেকজন যদি থাকতাম তাহলে এই we, our এগুলো কিন্তু সিঙ্গুলার না, এগুলো কিন্তু প্লুরাল। তাহলে আমি আশা করি তোমরা ডিফারেন্সটা বুঝতে পেরেছো। এটা লাগবে, তোমার জানা লাগবে। তাহলে তুমি দেখো ফার্স্ট person এর ভিতরে I, me, mine এগুলো হচ্ছে কিন্তু তোমার সিঙ্গুলার। আর we, আমরা দুইজন যদি থাকতাম, আবার অনেকজন যদি থাকতাম আস অথবা হচ্ছে আওয়ার, এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া তোমার প্লুরাল। এখন তোমরা বলবা ভাইয়া এখানে সাবজেক্ট, অবজেক্ট এবং পজিটিভ জিনিসটাকে একটু বুঝাচ্ছি। এবার দেখো ভাইয়া সেকেন্ড person. সেকেন্ড person মানে কি? আমি যদি আমার দিক দিয়ে চিন্তা করি যে তুমি, ইউ, তুমি, তুমি হচ্ছে কিন্তু একজন সেকেন্ড person, তাই না? তাহলে দেখো you singular ক্ষেত্রে তুমি, তুমি তো একলা, আবার ইউ তোমাকে, অথবা ইয়োর্স তোমার, সবই কিন্তু তোমাকে বোঝাচ্ছে। আবার প্লুরালের ক্ষেত্রে you, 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 অর্থাৎ সেকেন্ড person এর ক্ষেত্রে বা তুমি যদি চিন্তা করো সেকেন্ড person এর ক্ষেত্রে কোনো ঝামেলা নাই, অর্থাৎ এখানে ইউ এটা তোমার হচ্ছে সিঙ্গুলারও হইতে পারে আবার প্লুরালও হইতে পারে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। থার্ড person এর ক্ষেত্রে দেখো, থার্ড person আমি যদি বলি হি, হি অর্থ কি ভাইয়া বলো তো? সে, সে দ্বারা কয়জনকে বোঝায়? একজন। আবার আমি যদি বলি হিম আছে, হিম মানে কি? তাকে, একজন বুঝাইছে। আবার হিজ অর্থ কি ভাইয়া? তার, এটাও ভাইয়া একজন বুঝাইছে। আবার তুমি যদি চিন্তা করো she, she মানে স্ত্রীর ক্ষেত্রে, এইখানে একটা জিনিস চিন্তা করো, হি, হিম, হিজ, এটা কিন্তু ভাইয়া পুরুষের ক্ষেত্রে। হ্যাঁ, আবার দেখো she, her, hertz, এটা কিন্তু ভাইয়া স্ত্রীর ক্ষেত্রে। এই দুইটা জিনিস মাথায় রাখবা, এই দুইটা জিনিস ভাইয়া মাথায় রাখবা। ওকে, ইট, ইট, ইটস, ইট মানে এটা, এটা একটা বোঝায়, এটাও কিন্তু ভাইয়া তোমার সিঙ্গুলার। আর প্লুরাল ভিতরে মানে কি? দে অর্থ কি? তারা, অনেকজন বুঝাইছে, এই কারণে প্লুরাল। দেম অর্থ কিন্তু ভাইয়া তাদেরকে, অনেকজন বুঝাইছে, এজন্য ভাইয়া প্লুরাল। দিয়ার মানে কিন্তু ভাইয়া তাদের, এটা অনেকজন বুঝাইছে, এই কারণে কিন্তু ভাইয়া প্লুরাল। আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকে আমাদের লেকচার নাম্বার 1। সো আজকের এই ক্লাসে কিন্তু আমরা পুরো ভাইয়া person টা কিন্তু জানলাম। আমি আশা করি এখন তোমাদের কোনো সমস্যা নাই। একটা কাজ করবা এখন তোমরা সবাই বাস্তবে প্র্যাকটিক্যালি, সেটা হচ্ছে কি ভাইয়া তুমি তোমার দিক দিয়ে চিন্তা করবা, যে তুমি মনে মনে চিন্তা করো, একটু চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করে মনে মনে চিন্তা করো, আমি, আমার, আমাকে, মানে এটা হচ্ছে কিন্তু ফার্স্ট person এর ভিতরে সিঙ্গুলার। আমরা যদি এখানে দুইজন থাকি উই অথবা আওয়ার্স, মনে মনে চিন্তা করতে হবে। তো এটা হচ্ছে প্লুরাল, বাট এটা হচ্ছে ফার্স্ট person. এবার আমি যদি অন্য আরেকজনকে বলি, আমার সামনে যদি একজন বন্ধু থাকে, তুমি মনে মনে চিন্তা করবা, তার মানে ইউ, তুমি বা তুই যাই বলো না কেন, ও হইছে কিন্তু তোমার সেকেন্ড person. এবার হইছে কিন্তু থার্ড person. সো একটু মনে মনে চিন্তা করো, তাহলে পুরো জিনিসটা ভাইয়া তোমাদের কাভার। ভাইয়া সো যারা এসএসসি তে পড়তেছো ক্লাস 9 10-এ, আর যারা ইন্টারমিডিয়েটে ভাইয়া পড়তেছো, রিফাত ভাইয়া তোমাদের জন্য কিন্তু সামনে বই নিয়ে আসতেছে, দুটা বই কিন্তু তোমাদের জন্য আসবে। সেই বইয়ের নাম কি ভাইয়া? Type wise zero to hero SSC grammar book. এসএসসির জন্য কিন্তু আমার এই গ্রামার বইটা জাস্ট তোমার টার্গেট, এই গ্রামারে ফুল একেবারে সম্পূর্ণ মার্ক ভাইয়া তোমরা পাবে। এবং এমন ভাবে এই বই দুইটা কিন্তু আসতেছে, তুমি চিন্তা করো তোমরা গ্রামারে যে আইটেমগুলো পড়ো, আমি যদি বলি আর্টিকেল বলো, প্রিপোজিশন বলো, রাইট ফর্ম অফ ভার্ব বলো, তুমি ন্যারেশন বলো, যাই বলো না কেন, যেই টপিকটার কথাই কিন্তু বলো না কেন, সো ওই প্রত্যেকটার বিগত বছরে যে তোমার প্রশ্নগুলো আছে ওগুলা কি থাকে, আমরা যদি একটু নর্মালি দেখো যে বিভিন্ন গ্রামার বইয়ে জাস্ট বিগত বছরে যেগুলো আসছে ওগুলো তোমার দেওয়া আছে, কিন্তু এবার কি দেওয়া আছে? অ্যান্সার দেওয়া আছে। কিন্তু যেমন আমি যদি প্রিপোজিশনের কথা বলি, প্রিপোজিশনে ধরো 2024-এ একটা কোশ্চেন আসছে বা 2025 সালে একটা প্রশ্ন আসছে, হ্যাঁ প্রিপোজিশনের ক্ষেত্রে আমি বলি, তো এই ক্ষেত্রে ওই প্রশ্নটার এ নাম্বারে অ্যান্সার হইবে এইটা, বি নাম্বারে অ্যান্সার হইবে এইটা, সি নাম্বারে অ্যান্সার হইবে এইটা, ডি নাম্বারে অ্যান্সার হইবে ওইটা, এইভাবে কিন্তু দেওয়া আছে। কিন্তু এ নাম্বারে যে অন হইলো, বি নাম্বারে ইন হইলো, তারপরে হচ্ছে সি নাম্বারে তোমার হচ্ছে কিন্তু যে ইনটু হইলো, কেন হইলো, এটার ব্যাখ্যা কিন্তু দেওয়া নাই। সো ভাইয়ার বইয়ে কিন্তু এই ব্যাখ্যাগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। অর্থাৎ তোমাদের প্রিপারেশনটা পুরোটা একেবারে ফুল একেবারে এই যে এখানে দেখো নামটা দেখো, জিরো টু হিরো। সো তোমাদের জন্য কিন্তু ভাইয়া রিফাত ভাইয়া SSC grammar বই নিয়ে আসতেছে এবং ইন্টারমিডিয়েটের কিন্তু গ্রামার বই আমি নিয়ে আসতেছে। এবং বই রিলিজ হবে কবে? 2026 সালে 1 জানুয়ারিতে। এবং তোমরা জানতে পারবা কিভাবে কিভাবে অর্ডার করবা, কিভাবে পাবা। সো অর্ডার করার জন্য তোমাদের ফোনের মধ্যে একটা ক্রোম ব্রাউজার আছে না ভাইয়া, এই ক্রোম ব্রাউজারে যাবা, এখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy অথবা rifatacademy.com। এখানে সার্চ দিলে আমার ওয়েবসাইটটা আসবে। ওয়েবসাইটে গেলে একটু নিচের দিকে গেলে কিন্তু ভাইয়া দেখতে পারবা Rifat Academy বুক লিস্টের ভিতরে বইগুলো কবে আসবে তোমরা দেখতে পারবা। এবং এখান থেকে কিন্তু ভাইয়া তোমাদের বইগুলো অর্ডার করতে হবে। এবং আরেকটা পয়েন্ট আমি বলি, প্রত্যেকটা বইয়ের ভিতরে কিন্তু কিউআর কোডের সিস্টেম থাকবে। তোমার ফোনে জাস্ট স্ক্যান করবা আর প্রত্যেকটা টপিক, তোমাদের গ্রামারের প্রত্যেকটা টপিকের কিন্তু ক্লাসগুলা তোমরা সুন্দরভাবে ভাইয়া দেখতে পারবা, ঠিক আছে? তো এই আর কি। এবং বই কিন্তু আসতেছে 2026 সালের 1 জানুয়ারিতে ইনশাল্লাহ। জাস্ট এই একটা বই এসএসসি লেভেলের জন্য, একটা বই গ্রামারে ফুল মার্ক পাওয়ার জন্য, আর এইচএসসি লেভেলের জন্য জাস্ট তুমি দেখো এই একটা বই এনাফ, আর কিচ্ছু লাগবে না। এখন তোমরা অনেকেই বলবা যে ভাইয়া 2 মিনিট বলছিলেন, এখন তো অনেক সময় লাগছে। ভাইয়া 2 মিনিট তো আমি বলছি, কিন্তু 2 মিনিটে কিন্তু তোমার এটা কাভার হয়ে যাবে। কিন্তু আমি তোমাদেরকে যে বুঝাইলাম এই কারণে কিন্তু একটু সময় নিয়ে কিন্তু বুঝাইছি। ওকে, এসএসসি লেভেলের স্টুডেন্ট এবং এইচএসসি লেভেলের স্টুডেন্ট যারা আছো, গ্রামারের প্রত্যেকটা টপিকের উপর ভাইয়া কিন্তু তোমাদের জন্য ক্লাস নিয়ে আসতেছে। সো ইনশাল্লাহ তোমরা দেখতে পারবো আমার Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। সো যারা ফেসবুক পেজে যুক্ত নাই, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Rifat Academy ফেসবুক পেজের কিন্তু একটা লিঙ্ক দিয়ে রাখবো। জাস্ট তোমরা সবাই ওই ফেসবুক পেজটাকে একটু ফলো করবা, তাহলে কিন্তু ভাইয়া তোমরা সকল আপডেট সবকিছু ভাইয়া তোমরা জানতে পারবা। ফেসবুক পেজে কিন্তু ভাইয়া আমি ক্লাসগুলো দিব ইনশাল্লাহ। একা এই যে Rifat Academy, এই যে Rifat Academy ইউটিউব চ্যানেলে কিন্তু ভাইয়া তোমরা দেখতে পারবা। এই যে দেখো, আমি যদি তোমাদেরকে দেখাই, এই হয়েছে কিন্তু ভাইয়া ফেসবুক পেজ। জাস্ট আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সবাই এই ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করবা, কারণ এখানে সব কিছু ভাইয়া তোমরা কিন্তু জানতে পারবা। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে ভাইয়া তোমাদের সাথে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।